আসসালামু আলাইকুম। চতুর্থ শ্রেণী প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা তোমাদের চতুর্থ শ্রেণী গণিত বইয়ের পৃষ্ঠা নম্বর 43 তৃতীয় অধ্যায়ের 6 থেকে 12 নং পর্যন্ত আজকের ক্লাসে প্রিয় শিক্ষার্থী বন্ধুরা আমরা এগুলি সমাধান করব অন্য একটি পেজ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 6 থেকে 12 পর্যন্ত প্রত্যেকটি অঙ্ক আমরা সমাধান করে নিয়েছি। এখন কিভাবে সমাধান করা হয়েছে তোমাদেরকে ভালোভাবে বুঝিয়ে দেওয়া হবে প্রত্যেকটি অঙ্ক। দেখো, 6 নম্বরটি বলা হয়েছে তোমার কাছে 100টি 100 টাকার নোট রয়েছে, তোমার কাছে মোট কত টাকা রয়েছে? অর্থাৎ 100টি 100 টাকার নোট রয়েছে। তাহলে 100-র 100 গুণ, অর্থাৎ 100কে আমরা 100 দিয়ে গুণ দিলেই মোট কত টাকা আছে সেটা বেরিয়ে আসবে। আমরা অঙ্কটি সাহায্যে লিখতে হবে, লিখবো যে একটি 100 টাকার নোট সমান সমান 100 টাকা। তার 100টি 100 টাকার নোট অবশ্যই 100-র 100 গুণ হবে। আমরা যখন 100 দ্বারা 100কে গুণ দেবো তখন একে আর একে গুণ করলে হবে 1, বাকি শূন্য আছে চারটা, চারটা শূন্য আমরা দিয়ে দিলেই আমাদের অ্যান্সার হবে। অর্থাৎ মোট অ্যান্সার হচ্ছে 10,000 টাকা। উত্তরটি হবে 10,000 টাকা। তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 7 নম্বরে বলা হয়েছে 37টি বাক্সের প্রতিটিতে 50টি করে ক্রিকেট ম্যাচের টিকিট রয়েছে, বাক্সগুলিতে মোট কতটি টিকিট রয়েছে? অর্থাৎ প্রতিটি বলতে 37টি বক্স আছে আর প্রতিটি বলতে একটা বক্সে টিকিট আছে কতটি? 500টি। তাহলে বক্সগুলোতে মোট কতটি টিকিট আছে? আমরা লিখব যে প্রতিটি বলতে একটি বাক্সের টিকিট আছে 500টি, তার 37টি বাক্সে টিকিট রয়েছে 500-এর 37 গুণ। আমরা এখানে রাফটা করে দিয়েছি প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, 500কে তোমরা যদি 37 দ্বারা গুণ করো তাহলে হবে 18,500। উত্তরটি হবে 18,500টি। 8 নম্বর দিকে বলা হয়েছে রহিমা সেলাই করে প্রতিদিন 125 টাকা উপার্জন করেন, তিনি 25 দিনে কত টাকা উপার্জন করবেন? অর্থাৎ প্রতিদিন বলতে একদিন, একদিনে উপার্জন করেন 125 টাকা, তাহলে 25 দিনে কত টাকা উপার্জন করবেন? তাহলে 125-এর 25 গুণ। আমরা লিখব যে সমাধানে রহিমা একদিন উপার্জন করেন 125 টাকা, রহিমা 25 দিনে উপার্জন করেন 125কে 25 দ্বারা গুণ দেব। আমরা সেই রাফটা তোমাদেরকে এই সামনে করে দিচ্ছি, অবশ্যই তোমরা পরীক্ষার সময় রাফটা সামনেই করবা। 125কে 25 দ্বারা গুণ দিলে হবে 3125, অর্থাৎ উত্তরটি হবে 3125 টাকা। 9 নম্বরে বলা হয়েছে তোমার কাছে প্রতিটি 130 মিটার লম্বা 15টি রশি রয়েছে, অর্থাৎ প্রতিটি বলতে একটা রশি লম্বা হচ্ছে 130 মিটার, এরকম তোমার কাছে 15টি রশি রয়েছে। যদি তুমি 15টি রশি এক লাইনে রাখো তবে পুরো রশিটি লম্বা কত মিটার হবে? তাহলে আমাদের এখানে একটা রশির দৈর্ঘ্যটা দেওয়া আছে 230 মিটার, 15টা রশির দৈর্ঘ্য আমরা বের করব, তাহলে এই 230-এর 15 গুণ হবে। লিখবো যে একটি রশি লম্বা হচ্ছে 230 মিটার, 15টি রশির লম্বা হচ্ছে 230কে আমরা 15 দিয়ে গুণ দিব, তাহলে এখানে আমরা রাফটা করে দিচ্ছি হবে 3450 মিটার। উত্তরটি হবে 3450 মিটার।
তারপর প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 10 নম্বরে বলা হয়েছে যে যদি তুমি একটি মাটির ব্যাংকে প্রতি মাসে 165 টাকা জমাও তবে এক বছরে কত টাকা জমাতে পারবে? অর্থাৎ প্রতি মাস বলতে এক মাসে জমা করো 135 টাকা, 165 টাকা, তাহলে এক বছরে কত টাকা জমা করতে পারবা? এক বছর হচ্ছে 12 মাস, ঠিক আছে? আমরা লিখবো যে আমরা জানি এক বছর সমান সমান 12 মাস। এক মাসে জমানো হয় 165 টাকা, 12 মাসে জমানো হয় 165 12 দিয়ে গুণ দিবা, অর্থাৎ হবে 1980 টাকা। উত্তরটি হবে কত টাকা? 1980 টাকা। 12 নম্বর যে বলা হয়েছে সেলিম তার মুরগির খামার থেকে 185টি মুরগি বিক্রি করলেন। তিনি প্রতিটি মুরগির জন্য 275 টাকা করে পেলেন। বলতে একটা, প্রতিটি বলতে একটি মুরগি করে, একটি মুরগির জন্য কত টাকা পেলেন? 275 টাকা। আর মুরগি বিক্রি করলেন 185টি। সেলিম মুরগির বিক্রি করে মোট কত টাকা পেলেন? আমরা লিখবো সেলিম একটি মুরগি বিক্রি করে পেলেন 275 টাকা। তাহলে সেলিম 185টি মুরগি বিক্রি করে পেলেন 275কে আমরা 185 দ্বারা গুণ দিব। এখানে রাফটা আমরা করে দিচ্ছি, গুণটা হবে 50,875 টাকা। মোট হবে কত? 50,875 টাকা। সর্বশেষ প্রিয় শিক্ষার্থী বন্ধুরা 12 নম্বর যে অঙ্কটি, একটি খাতা প্রস্তুত করতে 78 পাতা কাগজের প্রয়োজন। এরূপ 955টি খাতা প্রস্তুত করতে তোমার কত পাতা প্রয়োজন হবে? অর্থাৎ একটি খাতা প্রস্তুত করতে পাতা প্রয়োজন হচ্ছে 78টি। তাহলে এই 955টি খাতা প্রস্তুত করতে অবশ্যই বেশি লাগবে। আমরা একটি খাতা প্রস্তুত করতে কাগজের প্রয়োজন 78টি লিখব। তারপর 955টি খাতা প্রস্তুত করতে 78কে 955 দ্বারা গুণ দিব। এখানে আমরা রাফটা করে নিচ্ছি, গুণফলটা হবে 74,490 টাকা, 90টি পাতা, 74,490 পাতা। উত্তরটি হবে 74,490 পাতা। আজকে এই পর্যন্ত থাকলো, পরবর্তীতে আমরা অন্য একটি ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।